আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলম তৈরি করার ম্যানুয়াল মেশিনের সেট আছে। এগুলো হচ্ছে কালি ভরার মেশিন। আপনারা অনেকে কলমের বিজনেস করতে চান, নিজেরা এক সেট আপ মেশিন নিয়ে নিজেরাই ঘরে বসে কলমগুলো তৈরি করে প্যাকেট করে বাজারে বিক্রি করতে চান এবং চাচ্ছেন যে আপনাদের নাম দিয়ে কলমগুলো শুরু করতে। তো আপনারা কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজ থেকে কলম তৈরি করার মেশিন নিতে পারবেন। কলম তৈরি করার মেশিন, কাঁচামাল আমরা সকল কিছু বিক্রি করে থাকি। তাছাড়া প্রতিটা কলমের গায়েও কিন্তু আমরা নাম লিখে দেবো। আপনাদের প্রত্যেকটা কলমের বডিতে পাতাতে আমরা নাম, আপনাদের পছন্দের নাম লিখে দিব। তো আমাদের কলমের মেশিনগুলো প্রথমত কারখানা থেকে এইভাবেই আসে। যখন মেশিনগুলো আমরা ডেলিভারি দিই তখন আমরা রং করে ডেলিভারি দিয়ে থাকি। যেমন রং করার পরে কিন্তু এই রকম গোল্ডেন কালার হবে মেশিনগুলো, প্রত্যেকটা মেশিনই। তো কলমের চারটি মেশিন প্রয়োজন হয়। সর্বপ্রথম হচ্ছে যে কালি ভরার মেশিন, আর এবং আমাদের প্রত্যেকটা কালি ভরার মেশিনই হিট কন্ট্রোলার সিস্টেম সহ, কারণ শীতের সময় কালি জমে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে কিন্তু হিট কন্ট্রোলার সহ মেশিন নেওয়ার চেষ্টা করবেন। তার পাশাপাশি একটি হাওয়া দেওয়ার মেশিন পাবেন এক সেট আপের মধ্যে, এবং হাওয়া দেওয়ার মেশিনের পরে একটি অ্যাডাপ্টার এবং একটি নিব ফিটিং করার মেশিন আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো চারটি মেশিন থাকবে, চারটি মেশিন মিলে এক সেট আপ হবে। এক সেট আপ মেশিন নিয়ে আপনারা কিন্তু কলম তৈরি করতে পারছেন এবং তার পাশাপাশি কলমের বডিতে এবং পাতাতে কিন্তু নাম লিখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাতার মধ্যে নাম দেওয়া আছে বিভিন্ন কোম্পানির, আপনার নামও কিন্তু আমরা প্রতিটা পাতার মধ্যে দিয়ে দিতে পারবো, কলমের বডিতে দিতে পারবো। তো যারা কলমের বিজনেস করতে চাচ্ছেন, নতুন আকারে শুরু করতে চাচ্ছেন, আপনারা কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজে এসে এই কলম তৈরি করার মেশিন এবং কাঁচামালগুলো দেখে আপনারা বিস্তারিত জেনে তারপরে কিন্তু আপনারা এই বিজনেসটি শুরু করতে পারেন। তো যারা কলমের মেশিন এবং কাঁচামাল নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা সরাসরি নাম্বারে কল করে কলম তৈরি করার মেশিনের মূল্য, কাঁচামালের মূল্য এবং বিস্তারিত একটি কলম তৈরি করতে কত টাকা খরচ হয় সকল কিছু জেনে আপনারা কিন্তু নিতে পারেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরবো নতুন একটি ভিডিও নিয়ে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।